সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। তাহলে আমরা দু হাজার চব্বিশের যে একটা বিশেষ মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য সেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আগেই আমরা তিনশো ষাট ডিগ্রির জোডিয়াক কালপুরুষের রাশিচক্রের মধ্যে সীমিত থেকে শনি, শনির যে প্রভাব ইত্যাদি, ধার্মিক প্রিন্সিপাল, বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র বিনিময়, এই সমস্ত আঙ্গিকে অনেক আলোচনা করেছি। আপনাদের যতটা সম্ভব, আমার যতটা বিদ্যাবুদ্ধি আছে সেই অনুযায়ী আপনাদের পরামর্শ দেওয়ার প্রয়াস করেছি। এখন আমরা এই আরও অনেক বৃহত্তর একটা প্রেক্ষাপটে আলোচনাটা করছি যে দু হাজার চব্বিশের যে টোটাল এনার্জি অ্যাওয়েকেনিং, যে একটা জাগরণ হবে আমাদের ভারতবর্ষে, সেই জাগরণের সঙ্গে আমরা নিজেদের একটা অ্যালাইনমেন্ট করে একটা তাল ছন্দ মিলিয়ে আমরা নিজেদের জীবনকে আরও বেশি সুখ সমৃদ্ধি সাফল্য সম্পন্ন করার একটা প্রয়াস করব। ইন্ডিভিজুয়াল সাধনা তো আমাদের আছেই, থাকছেই, কিন্তু যেহেতু আমাদের দেশে আমাদের অবস্থানের ক্ষেত্রতে একটা বিশেষ জাগরণ হচ্ছে, সেটা আমাদের আরও অনেক বেশি এক্সপোনেনশিয়ালি একটা অ্যাডভান্টেজ দেবে। তো এই লাস্ট ভিডিওটা করতে করতে একটা বিশেষ অতুল প্রসাদের গান মনে পড়ে গেল, সেটা না উল্লেখ করে থাকাই যাচ্ছে না। বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। এসব আমরা স্কুলে ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট এসব গান হতো। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতনে পুরবে। মোদের এদেশ নাহি রবে পিছে, ঋষি রাজকুল জন্মেনি মিছে। এসো হে সংসারী, এসো হে সন্ন্যাসী, মিল হে মায়ের চরণে। সংসারী সন্ন্যাসী ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। যে শুধু যে পরমার্থকে নিয়ে ধর্ম অর্থ কাম মোক্ষের শুধু মোক্ষকে অবলম্বন করে যার জীবন সে শুধু নয়, সংসারী আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা জীবনে অর্থ আর কামকে বেশি গুরুত্ব দিয়ে চলি, আমাদের প্রারব্ধ যে আমাদের অর্থ আর কামের পুরুষার্থের সীমা পরিসীমার মধ্যে আবদ্ধ রেখেছে, আমাদেরও কিন্তু কবি আবাহন করছেন যে এই যে জাগরণ, এই যে ভারতবর্ষ একটা জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই শ্রেষ্ঠ আসনের যে মুহূর্ত, যে সময়, যে আনন্দ, যে উৎসব, তাতে সমস্ত সব স্তরের মানুষের কিন্তু সেখানে স্থান আছে, সেখানে কেউ বাদ যাচ্ছে না, সেখানে কোনো বৈষম্য নেই। তো সেই জন্য এই যে আমাদের মন্ত্র সাধনা, এইটা দু হাজার চব্বিশে এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই যে তিনটে শব্দ, তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই তিনটে শব্দকে আমরা খুব টিপিক্যালি না আধ্যাত্মবাদের মধ্যে সীমিত করে রাখি। যে মন্ত্র মানে কিছু মন্ত্র আমরা জানি, শ্লোক যেগুলো আমরা উচ্চারণ করব, তন্ত্র হচ্ছে কিছু প্রক্রিয়া, কিছু পদ্ধতি, আর যন্ত্র হচ্ছে কিছু দেবীর জিওমেট্রিক্যাল, জ্যামিতিক কিছু রিপ্রেজেন্টেশন। কিন্তু এই যন্ত্রমন্ত্র তন্ত্র ওইখানেই শুধু এই সীমিত অর্থের মধ্যে কিন্তু আবদ্ধ নয়। তন্ত্র আমাদের শরীর, আমাদের ফিজিক্যাল এক্সিস্টেন্স, মন্ত্র আমাদের মন, আর যন্ত্র আমাদের সমস্ত কিছু রিসোর্সেস, যা কিছু আমরা ব্যবহার করে আমাদের জীবনকে আমরা সব সাফল্যের দিকে নিয়ে যাই। এবং আজকের দিনে সবচেয়ে বড় যন্ত্র হচ্ছে টেকনোলজি, প্রযুক্তি। এই মুহূর্তে এই যে ভিডিও রেকর্ডিং করছি, আমার এই মাইক্রোফোনটা আমার যন্ত্র, মোবাইলটা যন্ত্র, আমি যে বিষয়টা, যে কন্টেন্টটা আলোচনা করছি সেটাও আমার যন্ত্র, আমার রিসোর্স। তো যন্ত্র, মন্ত্র, তন্ত্র আমাদের জীবনে বিশেষ একটা গুরুত্ব রাখে। তো দু হাজার চব্বিশকে আরও অ্যাডভান্টেজের জায়গায় নিয়ে যেতে হলে, এবং যাদের ধরুন সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, রাহুকেতুর রিটার্ন চলছে, অশুভ দশা চলছে, সেই সমস্ত মানুষের তো আরও অনেক বেশি যন্ত্রের প্রয়োজন, রিসোর্সের প্রয়োজন, অস্ত্রের প্রয়োজন। সেই জন্য মন আর শরীর, তন্ত্র আর মন্ত্রকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। তো একটা বিশেষ সাধনা তো আমি আপনাদের দিয়েইছি, যেটা অনেক ডিটেলড, সকলের জন্য সব কিছু করা সবসময় সম্ভব নয়, কিন্তু অনেক রকম সাধনা কেন দিই যে যার যেরকম সুবিধে, যে যেভাবে ইউটিলাইজ করতে পারবে, যার যে পরিস্থিতি সে সেই অনুযায়ী ব্যবহার করবে। বুফের মতো প্রচুর আইটেম থাকে, পদ থাকে, যে যেটা খাবে সে সেটা চয়েস করে নেবে। তো আজকে একটা একটু শর্টকাটে, যেটা অরিজিনাল দিয়েছিলাম অনেক বিস্তারিত লম্বা প্রসেস, আজকে একটা খুব শর্টে একটা প্রসেস দিচ্ছি যেটা খুব কুইকলি আপনারা খুব চট করে করে নিতে পারবেন, বিশেষ সময় লাগবে না। অবশ্যই আসনে বসবেন, ধূপ দ্বীপ একটু জ্বালিয়ে নেবেন, চোখ বন্ধ করে বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রকে কল্পনা করবেন, the centre of the universe. বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রকে কল্পনা করে শিবশক্তির জ্যোতির্ময় রূপকে কল্পনা করবেন, যে একটা বিশাল সূর্য বা একটা অনন্ত বিশাল সাদা শ্বেত জ্যোতি। তো এই শিবশক্তির যে জ্যোতির্ময় রূপ, সেটাকে আপনারা বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রে কল্পনা করবেন। করে ওং নমঃ শিবায়, এটা মনে মনেই বলবেন, ওং নমঃ শিবায় বলে লম্বা শ্বাস নেবেন, ব্রিদ ইন। যখন লম্বা শ্বাস নিচ্ছেন ওং নমঃ শিবায় বলে, তখন কল্পনা করবেন যে শিবশক্তির যে হিলিং এনার্জি, যে কৃপা, যে আশীর্বাদ, সেই কৃপা আশীর্বাদ হিলিং এনার্জি ওই বিশ্বব্রহ্মাণ্ডের একদম কেন্দ্রে শিবশক্তির জ্যোতির্ময় রূপ থেকে প্রবাহিত হয়ে আপনার ব্রহ্মতালু সহস্রার চক্র দিয়ে সারা শরীরে প্রতিটা কণায় প্রবেশ করছে। Every cell of your body is receiving the divine healing grace of Shiv Shakti, of Purush Prakriti, from the center of the universe. ওং নমঃ শিবায় বলে ব্রিদিং ইন, এবং এটাই অনুভব করা যে শিবশক্তির পরমাত্মার এবং আদ্যাশক্তির যে complete healing power, divine grace, সেটা আপনার শরীরের সমস্ত কোষের মধ্যে, every cell of your body মধ্যে প্রবেশ করছে এবং হিলিং করছে।
তারপর যখন শ্বাস ছাড়বেন তখন মন্ত্র হবে শিবায় নমঃ ওং। ব্রিদ ইন হচ্ছে ওং নমঃ শিবায়, ব্রিদিং আউট শ্বাস যখন ছাড়বেন তখন মন্ত্র হবে শিবায় নমঃ ওং। তখন কল্পনা করবেন যে আপনার প্রতিটা কণা, শরীরের প্রতিটা কণার মধ্যে যা কিছু ইম্পিওরিটি, ইম্পিওরিটি অর্থাৎ কি ইমোশনাল ইম্পিওরিটি, অশুদ্ধ মলিন চিন্তা ভাবনা, কাম ক্রোধ লোভ মোহ অহংকার, দুঃখ শোক তাপ, সব কিছু আপনার সহস্রার দিয়ে বেরিয়ে বিশ্বব্রহ্মাণ্ডের শিবশক্তির কাছে, সেই সেন্টার অফ the ইউনিভার্সে যে শিবশক্তির জ্যোতির্ময় রূপ আপনি কল্পনা করছেন, সেই শিবশক্তির কাছে আপনি আবার পাঠিয়ে দিচ্ছেন, অর্পণ করছেন, সেটাই আপনার আহুতি, স্বাহা। তো ওং নমঃ শিবায় বলে ব্রিদিং ইন, আর শিবায় নমঃ ওং বলে ব্রিদিং আউট। এবার এইটাকে আপনি একটু কাস্টমাইজ করে নিতে পারেন যে আপনার যদি পৃথ্বীতত্ত্বের রাশি হয়, আর্থ এলিমেন্টের রাশি হয় বা লগ্ন হয়, যেটাই আপনি জানেন, তাহলে আপনার যদি বৃষ, কন্যা আর মকর রাশি বা লগ্ন হয়, তাহলে আপনি যখন শিবায় নমঃ ওং বলে ব্রিদ আউট করছেন, তখন কল্পনা করবেন যে সমস্ত শরীরের যত ইম্পিওরিটি সব মূলাধার দিয়ে বিশ্বব্রহ্মাণ্ডে প্রবেশ করছে, সহস্রার দিয়ে নয়। যদি আপনার জলতত্ত্বের রাশি বা লগ্ন হয়, অর্থাৎ কর্কট, বৃশ্চিক বা মীন, তখন কল্পনা করবেন যে আপনার সমস্ত শরীরের ইম্পিওরিটি স্বাধিষ্ঠান চক্র, অর্থাৎ নাভি থেকে তিন ইঞ্চি নিচে যে ক্ষেত্র, যে চক্র, সেই চক্র দিয়ে বিশ্বব্রহ্মাণ্ডে শিবশক্তির কাছে ফিরে যাচ্ছে, আহুতি হচ্ছে। আপনার যদি বায়ুতত্ত্ব হয় রাশি বা লগ্ন, অর্থাৎ মিথুন, তুলা আর কুম্ভ, তাহলে শিবায় নমঃ ওং বলে আপনি যখন ব্রিদ আউট করছেন, তখন আপনার এটাই কল্পনা হবে যে আপনার অনাহত চক্র অর্থাৎ হার্ট সেন্টার দিয়ে সমস্ত ইম্পিউরিটিসগুলো বিশ্বব্রহ্মাণ্ডের শিবশক্তির কাছে আপনি আহুতি দিচ্ছেন।
তো এইভাবে আপনাকে, আপনার যদি অগ্নিতত্ত্ব হয়, অর্থাৎ মেষ সিংহ ধনু, তাহলে শিবায় নমঃ ওং বলে যখন আপনি ব্রিদ আউট করছেন তখন মনে করবেন যে আপনার মণিপুর চক্র অর্থাৎ নাভি ক্ষেত্র দিয়ে সমস্ত ইম্পিউরিটিস শিবশক্তির কাছে, পরমাত্মা আদ্যাশক্তির কাছে আপনি আহুতি প্রদান করছেন। এবং আকাশ তত্ত্ব, যে তত্ত্ব অন্য সব তত্ত্বের মাদার এলিমেন্ট, সেটা আপনারা বিশুদ্ধি দিয়ে রিলিজ করবেন আকাশ তত্ত্বকে অ্যাক্টিভেট করার জন্য, যাতে বাকি সব তত্ত্ব কন্ট্রোল থাকে, প্রপার ফাংশনিংয়ে থাকে। তাহলে আপনার অগ্নিতত্ত্ব হলে আপনি মণিপুর দিয়ে একবার করে নিলেন, ওং নমঃ শিবায় বলে নিলেন, কৃপা রিসিভ করলেন, শিবায় নমঃ ওং বলে আপনি অগ্নিতত্ত্ব আপনার মণিপুর দিয়ে আপনি রিলিজ করলেন। তারপর সেকেন্ড রাউন্ডটা ওং নমঃ শিবায় বলে কৃপাটা গ্রহণ করলেন, শিবায় নমঃ ওং বলে যখন ত্যাগ করবেন তখন আকাশতত্ত্বকে অ্যাক্টিভেট করার জন্য বিশুদ্ধি দিয়ে। তাহলে সব তত্ত্বের জন্য ইন্ডিভিজুয়ালি আপনারা মূলাধার, পৃথ্বীতত্ত্ব, স্বাধিষ্ঠান, জলতত্ত্ব, মণিপুর, অগ্নিতত্ত্ব, অনাহত বায়ুতত্ত্ব। তারপরে ইন্ডিভিজুয়াল এটা হয়ে যাওয়ার পর সার্বিক আকাশতত্ত্বকে কন্ট্রোলে রাখার জন্য আপনারা শিবায় নমঃ ওং বলে বিশুদ্ধি দিয়ে আহুতি প্রদান করবেন পরমাত্মা আদ্যাশক্তির কাছে। এইটা একটা শর্ট মডিউল দিলাম যাতে সবসময় তো লম্বা অনেকটা সময় সাপেক্ষ প্রসেস করা সম্ভব হয় না। তো এইটা আপনারা রেগুলার বেসিসে যখন টাইম শর্ট, একদম কিছু পারছেন না, এক ঘন্টার যে ভিডিওটা দিয়েছি তার মধ্যে কিন্তু অনেক লং প্রসেস, তো যখন শর্টে করতে হবে, শর্ট অ্যান্ড সুইট, ট্রাভেল করছেন, ব্যস্ততা আছে, বাড়িতে কোনো উৎসব আছে, বিবাহ আছে, সমস্যা আছে, তখন এই শর্ট মডিউলটা করে নেবেন। এবং একটা বিশেষ এই ওং নমঃ শিবায়কে কেন্দ্র করে শিব ষড়াক্ষর স্তোত্র আছে, তার বেসিসে, শিব ষড়াক্ষর স্তোত্রর বেসিসে শিব ষড়াক্ষর স্তোত্রকে ব্যবহার করে একটা বিশেষ মন্ত্র সাধনা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, যাতে অনেক রকম ভেরিয়েশন ভেরিয়েন্টস দেওয়ার প্রয়াস করছি, যাতে আপনাদের প্রত্যেকের হাজার হাজার যে দর্শক আপনারা আপনারা প্রত্যেকে যাতে কিছু না কিছু করে উঠতে পারেন।
জীবনের অনেক রকম প্রতিবন্ধকতা, অনেক রকম বাধা বিপত্তি, তাহলে যার যেরকম অসুবিধে, যার যেরকম ডিফিকাল্টি, সবার কথা চিন্তা করে নানান রকমভাবে নানান রকম মডিউল তৈরি করে ডিজাইন করে আমি আপনাদের জন্য উপস্থাপনা করছি, যাতে প্রত্যেকে আমরা দু হাজার চব্বিশে বিশেষ করে এই এনার্জি অ্যাওয়েকেনিং, এই যে লার্জ স্কেলে, এই যে পুরো আমাদের জিওগ্রাফিক্যাল ভৌগোলিক ক্ষেত্রে এই যে ভারতবর্ষ, এই যে আমাদের বিশেষ করে একটা ভারত মাতার যে জাগরণ হতে চলেছে, যে কবি আবাহন করছেন, এসো হে সংসারী, এসো হে সন্ন্যাসী, মিলো হে মায়ের চরণে। তো মায়ের চরণে যাতে আমরা সকলে প্রতিদিন আমাদের মতো করে কোনো না কোনোভাবে সংযুক্ত হতে পারি, ধর্মে মহান হতে পারি, কর্মে মহান হতে পারি, সেই প্রচেষ্টাই কিন্তু আমরা করার একটা চেষ্টা করছি। আগামী ভিডিওতে ওং নমঃ শিবায়ের আরেকটা ভেরিয়েন্টকে নিয়ে আলোচনা করব এবং আরেকটা মন্ত্র সাধনা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।